বাড়ি কেন ঘেরা নেই কেন ঘেরা থাকবে না এ কেমন মানুষ কি তাহাজ্জুদ আপনি আমাকে দেখাচ্ছেন আপনার ভিতরে তো রক্ত আছে এটা আমার মনে হয় না সবই পূজ আপনার আত্মমর্যাদা আপনার গায়রিয়ত আছে এটা আমার মনে হয় না বহু সারা দিন ঘুরে বেড়াই এখনো এমনিতেই বসে আছে হে করে হাঁটতে হাঁটতে এসেছে আবার গল্প করতে করতে বাড়ি চলে যাবে গল্প করতে করতে এসেছে দেবরের সাথে সাথে দেবরের মোটর সাইকেলে আপনাকে একটু খারাপ লাগে না কেন খারাপ লাগে না আপনার আত্মমর্যাদা নাই কেন আত্মমর্যাদা কি জিনিস বিবেকে বাঁধে গায়ে লাগে তার নাম আত্মমর্যাদা ছি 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 আহ আমার বউ কেন প্রেমের গল্প করে রে মোবাইলে মনটা খুব খারাপ মন নিয়ে হচ্ছে যে তোকে এখনই তালাক দিয়ে দিই এর নাম হলো গাইরিয়ত এর নাম হলো আত্মমর্যাদা তো আমরা তো হাটবাজারে বাজারে যাই না বউ তো বহু দূরের কথা আমাদের বাড়ির বউ হাট বাজার তো বহু দূরের কথা স্বপ্নেও দেখতে পারবে না আমরাই তো যাই না তো কোনো সময় যদি কোনো কারণে ভ্যানের উঠতে নামতে যদি ভ্যান চালকের গায়ের সাথে এক একটু ঠেকে যায় তো মনে হয় যে অজ্ঞান হয়ে গেলাম ইন্দ আর আপনার বউ রোজ যায় একটা ভ্যানেটি ব্যাগ হাতে করে পড়া জানে না শোনা জানে না ঢং নাই ঢিটাং নাই সে বেসরমা বেহায়া মহিলা একটা ও ভ্যানিটি ব্যাগ হাতে করে চলে যায় বাজারে আপনাকে একটুকু খারাপ লাগে না আপনার শরীরকে সবই পুজ একটুকু রক্ত নেই আপনাকে খারাপ লাগে না খারাপ লাগা উচিত আপনি কি দেখাতে চান আমাকে কাকে বলে আত্মমর্যাদা কাকে বলে দেখবেন এক মিনিট আত্মমর্যাদা আল্লাহর স্বপ্নে জান্নাত ঘুরছেন জান্নাতে ঢুকে তো হঠাৎ দেখছেন একটা বিশাল প্রাসাদ ভিন্ন ধরনের প্রাসাদ বাহিরে তো ঝকঝকে তো ভাবছেন ভিতর যে কত ঝকঝকে তো বৃদ্ধা একজন মহিলা পাশে আল্লাহ নবী বলছেন এ বৃদ্ধা মহিলা তো এই প্রাসাদ কার তো মহিলা বলছে এই প্রাসাদ উমারের হাদিস কিন্তু বোখারি মুসলিম তার মানে আল্লাহ নবী গায়েবের খবর জানেন না ঘরটা কার তার জানা নাই বলো তো বৃদ্ধা ঘরটা কার প্রাসাদ কার তো বৃদ্ধা বলল প্রাসাদ উমারের তখন আল্লাহ রসুল বলছেন এত বড় আত্মমর্যাদার অধিকারী মানুষের ঘরের ভিতরে যাওয়া হবে না এ ভিন্ন ধরনের আত্মমর্যাদার অধিকারী মানুষ এর ঘরে যাওয়া হবে না ঢুকলেন না সকালে দেখা ওমার জান্নাতে ঘোরার সময় তোমার ঘরটা দেখলাম এত ঝকঝকে উন্নত মানের ঘর মনটা চাইলে একটু ভেতরটা দেখি কিন্তু যখন শুনলাম তোমার ঘর তোমার আত্মমর্যাদাকে হিসাব করে আমি আর ঢুকিনি তখন উমারের দুই চোখের পানি ঝরঝর করে ঝরতে লাগলো উমার রাজি আল্লাহ বললেন নাল্লার নবী আপনি আমার আত্মমর্যাদাকে হিসাব করেন আত্মমর্যাদা আপনাকে খারাপ লাগে না কেন কেন খারাপ লাগে না বউখানা যে আপনার হস্তিনি তা আপনাকে খারাপ লাগে না কেন একটা মধ্যেখানে কথা বলি তারপর তাড়াতাড়ি চলে যাচ্ছে আল্লাহ নবী বলছেন মান আলা সালাসা বানাতিন কেউ যদি তিনটে মেয়ের লালন পালন করে তিনটে তিনটে মেয়ের লালন পালন করে মানে এক আল্লা মহন্ন তাকে বিদ্যা শিখিয়ে দেয় দুই আদ্যা তাকে শিষ্টাচার শিখিয়ে দেয় তিন তার বিভাসাদি দিয়ে দেয় অন্য বর্ণনা এসেছে না এলাইহী তার সাথে ভালো আচরণ করে কুন্যা লাহু তাহলে এই মেয়ে তিনটে বিচার মাঠে পিতার জন্য বাপের জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে ওইদিকে থাকবে জাহান্নাম আর এদিকে থাকবে বাপ আর মধ্যে থাকবে তিনটা মেয়ে একটা মেয়ে হয়েছে তখন মন খারাপ আর একটা মেয়ে হয়েছে তখন দাদি বলছে কি করবি রে ডিপিএস খুল তো যখন আর একটা মেয়ে হয়েছে তখন দাদি নানি বলছে বউ বাদ দে বউ বাদ দে কত স্বভাব খারাপ বুড়িয়ে গেছে তার হিসাব নিকাশ নাই ধর্ম কি জিনিস খায় আর পায়খানা করে আর দিন কাটায় মানে বলে কোনো জিনিস নাই মর্যাদা হিসাব বলে কোনো জিনিস নাই দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি করালে এক নেকি হবে কথা বলেননি তিনটে মেয়ের লালন পালন করলে মধ্যে একটা কথা সেখানে ফিরে যাচ্ছি আসল কথায় যেতে পারিনি তিনটে মেয়ের লালন পালন করলে মেয়ে তখন দাঁড়াবে এইভাবে যে আমার বাপের জান্নাত ঘোষণা হবে তারপরে কোনো কথা মেয়েরা এত শক্ত লাইনে দাঁড়াবে বিচার মাঠে আমার পিতার জন্য জান্নাত ঘোষণা হবে তারপরে কোনো কথা অন্যথায় আমরা মেয়ে হিসাবে এখান থেকে সরে যাব না তো একটা আছে শিখিয়ে দিল আর শিষ্টাচার শিখিয়ে দিল এইটা কথা যে শিষ্টাচার কি জিনিস এইটা হলো মূল কথা শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে আসলে বাপি কি জানে শিষ্টাচার কাকে বলে মাই কি জানে শিষ্টাচার কাকে বলে নগ্ন হয়ে অর্ধ নগ্ন হয়ে ভ্যানিটি ব্যাগ কাঁধে করে ঢং ঢং করে হেঁটে চল যাওয়া এটাই কি শিষ্টাচার এখন বাজারে আপনার মেয়ে হাঁটছে ক্লাস টেনে পড়ে ওর বিভা দিলে দুইটা বাচ্চা হতো কেন ও ক্লাস এইটে যখন উঠেছে তখন যুবতী হয়েছে ও দুই ছেলের মা এখন বাজারে হাঁটছে মেয়ে কি হিন্দুর না আপনার জবাব আপনি দিন আমাকে দিতে হবে না আমি দিব কেন মেয়ে কি আমার যা আমি দিব শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কাকে বলে হুড়াহুড়ি করছে এখনো বাজারে আপনার ছেলে আপনার মেয়ে ও কি হিন্দুর ছেলে ও কি হিন্দুর মেয়ে কেন হুড়াহুড়ি করে কা পুরুষ আপনি ঘৃণিত পুরুষ আপনি আপনি বাপ নন আপনি ওই মেয়েটার আপনি ওই ছেলেটার বাপ আমি একথা বলিনি আল্লাহ নবী বলছেন মারিয়ে আসছিলাম এখন মদিনে ঢুকবো তা আল্লাবী বলছে সকালে ঢুকবো জাবের রাজ্য বলছেন আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তো রসুল বলছেন কুমারী মেয়ে বিবাহ করেছ না তো রসুল বললেন যে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো এদিক থাক এখন জাবের রাজ্য বলছেন আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার নয় জন বোন আছে আন আতা না ওদের মতো কম বয়সের মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি চারটে কারণে আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ওদের মতো কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণ এক না আমার স্ত্রী যেন আমার বন্ধকে বিদ্যা শিখাতে পারে দুই হলে তোয়ার হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে তোরা জেলা হন না আমার স্ত্রী যেন আমার বন্ধের মাথার চুল চিরনি করে সাজগাজ করে পরিপাটি করে রাখতে পারে চার বলে তাকুমা লাই না আমার স্ত্রী যেন আমার বন্দেরকে পাহারা দিতে পারে শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস এক মিনিট আপনার মেয়ের নখ বড় বড় আছে নখে নেইল পালিশ আছে এটা কি শিষ্টাচার ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ রাখা ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া তো এটা কি শিষ্টাচার হলো ভুরু ওপর নিচে থেকে তুলে চিকন করে আসকারা মাসকারা দিয়ে রেখেছে এটা একেবারেই হারাম এটা কি শিষ্টাচার হলো শিষ্টাচার কোনটা ওই যে আপনার টাকা নিয়ে ব্যাগ নিয়ে বাজারে গেছে দেখ কয়েক এক ডজন প্লেট নিয়েছে সেই প্লেটে আছে চিংড়ি মাছ এটা কি শিষ্টাচার হলো আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো কাতল মাছ এটা কি শিষ্টাচার হলো আপনার স্ত্রী একটা আয়না আয়না কিনেছে সেটা হলো রুই মাছ এটা কি শিষ্টাচার হলো আপনার স্ত্রী একটা আপনার বাচ্চার পেশাব পায়খানার জন্য পট কিনেছে সেইটা হলো ঘোড়া এটা কি শিষ্টাচার হলো শিষ্টাচার কি জিনিস মেয়েরা বাপকে জাননাতে নিয়ে যাবেই এক বৃদ্ধ শিখে দিয়েছে দুই শিষ্টাচার শিখে দিয়েছে সেজন্য ডান হাতের পাঞ্জাবিটা জামাটা আগে ঢোকাতে হবে তার নাম শিষ্টাচার ডান পায়ের জুতাটা আগে পড়াতে হবে তার নাম শিষ্টাচার পেসাব পায়খানায় ঢুকলে দুয়া পড়তে হবে তার নাম শিষ্টাচার বের হলে দুয়া পড়ে বের হতে হবে তার নাম শিষ্টাচার পানির গিলাসটা ডান হাতে ধরতে হবে তার নাম শিষ্টাচার শুইলে ডান কাতে শুইতে হবে তার নাম শিষ্টাচার বাড়ি থেকে বের হলে সালাম দিয়ে বের হতে হবে তার নাম শিষ্টাচার রাস্তায় হাঁটলে এক পাশ দিয়ে হাঁটতে হবে তার নাম শিষ্টাচার সামনে মানুষ পড়লে আপনাকে সালাম দিতে হবে তার নাম শিষ্টাচার আপনার জন্য মোচ কেটে ফেলতে হবে বেলেট নয় তার নাম শিষ্টাচার সব নবীর শিষ্টাচার ইব্রাহিম আলাই শিষ্টাচার আদমের শিষ্টাচার আমাদের নবী শিষ্টাচার এফল লোহা দাড়ি বড় করতে হবে চেঁচে ফেলাও হারাম কেটে ফেলাও হারাম চেঁচে ফেললে মহিলার সাদৃশ্য হবে তার উপরে অভিশাপ হবে চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে চেঁচে ফেললে অভিশাপ হবে শিষ্টাচার কাকে বলে কেটে ফেলতে হবে নবীগণের শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে অজু করলে নাকে ভালো করে পানি দিয়ে নাকটা ঝাড়তে হবে শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে কাসলাজ ফারে তারপরে না ফুলে বেতে বগলের লুব উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম ব্লেড নয় শিষ্টাচার কাকে বলে সকল নবীর শিষ্টাচার সকল নবীর অভ্যাস সকল নবীর আদাত সকল নবীর খাসলাত এটাই ছিল এই দশটা শিষ্টাচার নিচের লুম পরিষ্কার করতে হবে নারী পুরুষ একই হুকুম ঊর্ধ্ব টাইম চল্লিশ দিন পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে আগে ঢেল পরে পানি নয় আবার ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটা পায়ের পা উঠা বেহাই খক খক করে কাসা নোংরামি এইটা নয় পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে নবীগণের বৈশিষ্ট্য সব নবীর বৈশিষ্ট্য পানি না থাকলে ঢেল টিস্যু পেপার টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে ঘটনা যদি তাই হয় তাহলে আপনি চল্লিশ কদম হাঁটবেন আপনার বউ হাঁটবে না অক বলবেন যে তুইও চল্লিশ কদম হাঁট পায়ের উপরে পা উঠা খক খক করে কাশ ধর্ম তো আপনার কাছে পাগল হয়ে গেছে বিস্তারিত দেখবেন পবিত্রতা নিয়ে জুমার মধ্যেখানে শিষ্টাচার নিয়ে কথা এসেছিল তাই আপনার কাছে কিছু রাখলাম এর জন্য আমি দায়ী দায়ী সম্মানিত তিনি ভাই সদাচরণ সদাচারণ সদাচারণের নেকির পাল্লায় সবচেয়ে ভারী আল্লাহ আমাদের নবীকে বলেন ইদফা বিল্লেতি হে আহসান মোহাম্মদ আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তখন মানুষ যেটা বলেছে আপনারটা যেন তার চেয়ে সুন্দর হয় আল্লাহ তালা বলেন শোনেন যখন মানুষের সাথে কোনো তর্কমূলক কথা হবে বাক বিতণ্ডমূলক কথা হবে তখন আপনারটা যেন তার চেয়ে ভালো হয় সদাচরণ কাকে বলে মহান আল্লাহ বলেন ফাবেমা রাহমাতিম মিনাল্লাহল চাই বস ফাবেমা রাহমাতিম মিনা আল্লাহ লিন দলাহুম অলাওকুন্তা ফদদান গলি দলকাল লানফাদ্দু মিনা হাউলেক মহাম্মাদ চলাজদ্লাম আল্লাহর পক্ষ থেকে বড় দ যে আপনার চাল চলন নমর সুন্দর হয়েছে, আপনার চাল চলন যদি খারাপ হতো মানুষ আপনার পাশ থেকে সরে যেত শুনুন করেছে আপনি তা ক্ষমা করে দেন দুই পাস্ত ফেরেলা হোম ওরা আপনাকে গালি দিয়ে অনেক কিছু বলে যে পাপ করেছে আপনি নিজে তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহ ওরা না বুঝে আমাকে গালি দিয়েছে তুমি তাকে ক্ষমা করে দাও এর নাম সদাচরণ আর যদি আপনি দল সংগঠন করেন আর আমি যদি আপনার দল সংগঠনে না যাই আর আমি যদি বিপদে পড়ি তাহলে আপনি বলবেন ঠিক হয়েছে ঠিক আছে উচিত উচিত এটা সদাচরণ আবার আপনি গরু জহায় করবেন গরু জবাই করতে আমি নিজে দেখেছি আমার দুই চোখ সাক্ষী গরু জহায করতে আমি নিজে দেখেছি ঘটনা নকল কোথায় কবে সদাচরণ বিচার বিদে নিয়েছে কিসের ধর্ম কিসের দল কি বোঝাতে চান আপনি আমাকে সদাচরণ কাকে বলে এই ছেলে